আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো গরুটাকে গোসল করানোর জন্য চলে আসলাম গোয়াল ঘরে। তো গোয়াল ঘরটা পরিষ্কার করার পর গরুকে গোসল করাচ্ছি। আর আপনাদেরকে কিছু সুখবর দিব ইনশাল্লাহ। সুখবরটা হলো যে আমি আরেকটা গরু কেনার চিন্তা ভাবনা করতেছি বৃহস্পতিবার, সামনের বৃহস্পতিবারে ইনশাল্লাহ আরেকটা গরু কেনার চিন্তা ভাবনা করতেছি। এখন আমি চিন্তা ভাবনা করতেছি বড় বড় গরু কিনা আপাতত, মানে যেই একটা গরম পড়ছে, আবার এই গরমের মধ্যে খাবার দাবার দিতে হবে, তারপর আবার ক্যাটাফক্স, অ্যামাইনোভেট এইগুলো ইঞ্জেকশন টিনজেকশন কোর্স দিলে আবার ভিটামিন, উচ্চ তাপমাত্রা বেড়ে যেতে পারে, তারপরে আবার হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। তো মোটা তাজা এখন ইনশাল্লাহ খাবার দাবার সিম্পল খাবার এবং দুই বেলা যদি গোসল করাইতে পারি যে কোনো গরু বড় হবে। তো কুরবানির পরে কিন্তু আমাদের এইসব ছোট ছোট বাছুরগুলা, ষাঁড় বাছুরগুলা প্রয়োজন পড়ে একবারে আপনার সামনে 2025-এর কুরবানির জন্য কিন্তু আবার অনেক মানে কেনার আগ্রহ জাগাবে। এই যে কুরবানির ঈদটা চলে গেলেই, যে কিছুদিন পরে কুরবানির ঈদ চলে আসতেছে, এই কুরবানির ঈদ চলে গেলেই কিন্তু আবার মানুষ আবার গরু কেনার জন্য মরিয়া হয়ে পড়বে। তখন যদি আমি ভালো দাম পাই তবে এই বাচ্চাগুলো বিক্রি করব, আর যদি দাম না পাই আমার গোয়ালে পড়ে থাকবে, সমস্যা নাই, 2025-এ রমজানে বিক্রি করবো ইনশাল্লাহ। তো লং প্রজেক্ট নেওয়ার কারণে এটাই, কারণ দোকানে মোটামুটি এখন কিন্তু বেচা কিনা তেমন একটা নাই। জানেন যে আপনারা রোজার ঈদের পরে টুকটাক আমার বেচা কিনা হয় 2-2.5, 3 হাজার টাকা বিক্রি হয়, এর বেশি হয় না ভাই। আর যেগুলো নাকি ঈদের সময় বিক্রি, ওইটা ইনশাল্লাহ মোটামুটি ভালো টাকা সেল করতে পারছি। মানুষের কাছে কিছু টাকা টানা কিছু টাকা ছিল, মোট 12 লক্ষ টাকার মতো ঈদের সময় সেল করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো সবাই টাকা টাকা দিয়া আমার কাছে কিছু টাকা ছিল, একটা গরু কিনলাম। তারপরে ইনশাল্লাহ আরো দুই তিনটা কেনা যাবে, কিন্তু আমি এখন আপাতত দুই তিনটা না, আমি আরেকটা গরু কিনবো। আর যে টাকাগুলো আছে এটা আমার ফ্যামিলিতে অন্যান্য কাজে লাগবে এবং কিছু আবার মাল সামান আনতে হবে। তো আপনাদের কাছে আমি শেয়ার করি সবসময় একবারে ফ্রেন্ডলি ভাবে। তো আপনারা যদি যার যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী যদি গরু কিনেন তাহলে আপনারা খামারটা টিকায় রাখতে পারবেন। যেমন আপনার সামর্থ্য আছে একটা 50,000 টাকা দিয়ে গরু কেনার জন্য, কিন্তু আপনার পছন্দ হয় না, আপনার গিয়া পছন্দ হয়ে গিয়া 90,000 80,000 টাকা দামের গরু, তাহলে কিন্তু আপনার ওই গরুটা আনার পরে আপনার পছন্দের কারণে দাম দিয়ে নিয়ে আসবেন এবং আপনার ঘটনা হইলো ওই গরুটা থেকে কতটুকু বেনিফিট বের করতে পারবেন সেটা আপনার জানা নাই। এর জন্য আমি আপনাদেরকে বলবো যারা নতুন অবস্থায় আছেন অবশ্যই আপনারা ছোট গরু কেনার চেষ্টা করবেন। আর আমিও একবারে নতুনের মতো শুরু করার কারণ হলো আমার যে একটা লস হয়ে গেছে সেটা আমি এখন উঠাইতে গেলে আমার ছোট গরু কিনা অল্প অল্প টাকা মানে আস্তে আস্তে ব্যাংকের মতো জমাবো, তারপর দেখা গেছে 2025-এর দিক দিয়ে ইনশাল্লাহ বিক্রি করার চিন্তা ভাবনা নিব আর কি। তো আমি বৃহস্পতিবারের দিন একটা গরু যাতে কিনতে পারি আমার জন্য সবাই দোয়া করবেন। এই নতুন একটা ইচ্ছা আমার চলে আসছে, আপনাদের কাছে জানালাম, কারণ আপনারা সুখে দুঃখে সবসময় থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।